আসসালামু আলাইকুম প্রিয় কৃষক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন অনুখাদ্য সার। এই অনুখাদ্য সারগুলো আমরা সকল ফসলে কিভাবে ব্যবহার করব আর এই অনুখাদ্য সারের কাজ কি, এগুলো আমাদের প্রত্যেকটা কৃষক ভাইয়ের জানা উচিত, যাতে আমরা রাসায়নিক সারের পাশাপাশি এই অনুখাদ্য সারগুলো ফসলে যাতে আমরা ব্যবহার করি, সেটা কিন্তু আমাদের জানা উচিত। কেন ব্যবহার করব আর অনুখাদ্য সারগুলো কি কি। আর এই প্যাকেটের যে সার দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই প্যাকেটের সারগুলো আমরা অধিক বেশি দামে কিনে দেখা যাচ্ছে ভালো রেজাল্ট পাই না, তাই আমরা সহজে এই প্যাকেটের সার আমরা কিনতে চাই না বা কিনতে পারি না। তে বলি যে কিছু কিনি কোনো কাজ হয় না। তা আপনারা মূলত ভালো মানের দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব সিনজেনটা কোম্পানির। এই মেমো সহকারে যে দোকানে থেকে কিনবেন, মেমো সহকারে কিনে আপনি ফসলে ব্যবহার করবেন। আমি যে ভিডিও যে নিয়মে যে কথাগুলো বলছি, এগুলো যদি আপনার 100% যদি কারেক্ট না হয় বা আপনার কথাগুলো যদি সত্যি না হয়, সেখন আমাকে বলবেন যে ভাই, হ্যাঁ ভাই, আপনার কিছুই কি আপনি আউফাউ কথা বলেন। ভাই, এখানে আপনি দেখেন, এখানে অনুখাদ্য সার আছে, 4টা অনুখাদ্য সার। এই গ্রোজিনটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই গ্রোজিনটা আমরা ফসলে ব্যবহার করব কোন কারণে? এটা আমরা যদি ফসলে ব্যবহার করি এই গ্রোজিন, তাহলে এই গ্রোজিন ফসলে ব্যবহার করলে আমাদের সকল যে খাদ্য আছে, এই সার দিই, এই সারগুলো কিন্তু আপনার দ্রুত গাছে হজম করবে আর গাছের প্রতিদিনকার জন্যে নতুন শিকড় করবে। এই হলো গ্রোজিনের কাজ। এটা আমরা 33 শতাংশের জমিতে 2 কেজি হারে ব্যবহার করব, 1 কেজিও দেওয়া যায়। সেখানে আমরা সারের অঙ্ক যদি বেশি দেওয়া থাকে তাহলে আমরা 2 কেজি 33 শতাংশের জমির জন্য এই গ্রোজিন ব্যবহার করব। এটা শেষ চাষে থেকে শুরু করে আপনার ফসলের 20 দিনের ভিতরে আমরা ব্যবহার করব। এটা হলো আপনার যে কোনো সকল ফসলের জন্য আমি এটা বলছি, আপনাদের প্রত্যেকটা ফসলেরই কিন্তু এটা প্রযোজ্য। রাসায়নিক সারের পাশাপাশি অনুখাদ্য সারগুলো এটা মৌসুমে একবার ব্যবহার করলেই আপনার হবে। আর কিছু আংশিক ফসলে 2বার থেকে 3বার করা লাগে, কিন্তু ওগুলো আপনারা কমেন্টে জানিয়ে নিন। এ হলো মৌসুমব্যাপী একবার জমি প্রস্তুত থেকে শুরু করে আপনারা 20 দিনের ভিতরে এই অনুখাদ্য সার গ্রোজিন ব্যবহার করবেন। এটা দেখতে পাচ্ছেন ম্যাগমা বন্ধুরা, এটা হলো আপনার ম্যাগমা। এই ম্যাগমা এটা হলো আপনার ম্যাগনেসিয়াম সালফেট। এটা বিভিন্ন কোম্পানির আছে, আবার এরা ম্যাগনেসিয়ামও আছে 20 টাকা 25 টাকা কেজি। তো ওগুলোর ভিতরে কিন্তু ভাই আপনার সেই ধরনের যে আপনার যে ম্যাগনেসিয়াম সালফেট যে আছে এটা নাই, এটা সিনজেনটা কোম্পানির ম্যাগনেসিয়াম সালফেট। এটা আপনার 2 কেজির প্যাকেটের দাম 300 টাকা। এটা কিন্তু আপনার অতিরিক্ত কিন্তু দামের কারণে অনেক ভাই বলে যে এটা মনে হয় ব্যবহার করে, আপনি ভাই ওটা এক বস্তা করে দেখেন 25 টাকা কেজির, আর এটা 2 কেজি ব্যবহার করে দেখেন এক বিঘাতে কেরম রেজাল্ট। এটাও আপনি চাষে জমি তৈরি করা থেকে শুরু করে ফসলের 20 দিনের ভিতরে এই ম্যাগনেসিয়াম সালফেটটা ব্যবহার করবেন মৌসুমে একবার, তাহলে সেই ফসল এটা আপনার এসির কাজ করবে, আবার অতিরিক্ত খরার কাজ করবে, আবার অতিরিক্ত যদি বৃষ্টি হয় সে বৃষ্টি সহনশীল হয়ে গাছ আপনার সুন্দর ও তরতাজা রাখবে। আর গাছ একদম মাল কালো মিসমিস করে আপনার মৌসুমব্যাপী গাছ জৈবন ঠিক রাখবে। এই হলো আপনার ম্যাগমার কাজ। তো বন্ধুরা, ম্যাগমা গেল। এইবার দেখতে পাচ্ছেন এটা হলো আপনার বিঙ্গো, এই হলো বিঙ্গো। এটা কিন্তু আপনার বিঙ্গো, এর কিন্তু আপনার খুবই গুণ আছে। এটা আপনার গাছ আকারে হলুদ হয়ে থাকে, গাছ খাটো হয়ে থাকে, গাছ আকারে বৃদ্ধি কম, আবার গাছের পাতাগুলো ফ্যাকাশে হয়ে থাকে, গাছ কুকড়ে যাওয়ার আক্রমণ বাড়ে। এগুলো কিন্তু আপনার ফল বেঁকা হয়, ফল আপনার ফাইটে যায়, গাছের কাণ্ড ফাইটে যায়, বিভিন্ন দেখা যাচ্ছে সবজি ফসলের বিভিন্ন জন্য ঘাটতি, ফল পুষ্ট কম হয়, ফলের ওজন কম হয়। এই হলো বিঙ্গো। এটা কিন্তু বিভিন্ন কোম্পানির আছে, এটা 30 টাকা কেজিরও পাওয়া যায়। তো বন্ধুরা, এটা আমরা সিনজেনটা কোম্পানির বিঙ্গো বরণ, এটা আমরা ব্যবহার করব। এটাও সেই ফসল রোপণ করা থেকে 20 দিনের ভিতরে এই বিঙ্গো বরণ আমরা ব্যবহার করব। বন্ধুরা, এই বরণটা আমরা 33 শতাংশের জমিতে 500 গ্রাম, আর গ্রোজিনও 33 শতাংশের জমিতে 2 কেজি, ম্যাগমাও 33 শতাংশের জমিতে 2 কেজি। এই হলো আপনার বিঙ্গো গেল। এটা দেখতে পাচ্ছেন আমরা থিয়োভিট। বন্ধুরা, এটা হলো থিয়োভিট। এটা আপনার স্প্রে করে দেওয়ার নিয়ম। কোনো কৃষক ভাই যদি মাটিতে যদি সালফার বা গন্ধকের যদি অভাব থাকে, এই থিওভিটটা আমরা 33 শতাংশ জমিতে সকল ফসলের জন্যে আমরা এই চারটা গ্রোজিন, ম্যাগমা, বিঙ্গো, থিয়োভিট, এটাও সেই আমরা ফসলের 20 দিন রোপণ করে দেখি 20 দিনের ভিতরে এটা আমরা জমি প্রস্তুত থেকে শুরু করে 20 দিনের ভিতরে এই থিওভিটটা আমরা ব্যবহার করব। তাহলে দেখবেন যে সেই ফসল আপনার খুবই ভালো থাকবে। আবার এটাতে খুব খুশি হয়, আর গাছ খুবই আপনার গাছের ডালপালাগুলো খুবই নরম হয়, আর খুব দ্রুত গাছ বৃদ্ধি থাকে, গাছের আপনার কোষ খুব ভালো হয়, গাছের যে চামড়া সে চামড়াগুলো খুব সুন্দর থাকে, গাছ একদম আপনার কোনো ধরনের মানে রোগবালাই থাকে না, মনে মধ্যে বলে গাছ খুব সুস্থ কালো মিশমিশে থাকে। এ হলো সালফার মানে থিয়োভিট। তো অবশ্যই বন্ধুরা, এই হলো আপনার থিয়োভিট, এটা হলো বিঙ্গো, এটা হলো আপনার ম্যাগমা, আর এটা হলো আপনার গ্রোজিন। এই চারটা অনুখাদ্য সার যদি কোনো কৃষক ভাই যদি যে কোনো ফসলে যদি 20 দিন মানে জমি প্রস্তুত থেকে শুরু করে 20 দিনের ভিতরে যদি কোনো ফসলে যদি সেই কৃষক ভাই যদি ব্যবহার করে, সেই ফসল ইনশাল্লাহ আপনার এলাকার থেকে, এলাকার যত কৃষকই আছে সবার থেকে ফসল যদি আপনার ভালো না হয় বা সবার থেকে যদি ফলন বেশি না হয়, সেখন আমাকে বলবেন। এটা কিন্তু ব্যবহার বিধি আমি আপনাদের ভিডিওর মাধ্যম দিয়ে বললাম। আর এটা যে দোকান থেকেই কিনবেন এই চারটা অনুখাদ্য সার একবার ব্যবহার করবেন আলাদা, শুধু ইউরিয়া সারের সাথে। এটা কোনো ডিএপি পটাশ এমওপির সাথে আমরা ব্যবহার করব না, শুধু ইউরিয়া সারের সাথে। তো বন্ধুরা, এই অনুখাদ্য সারের যে আপনার ঘাটতি, এটা মাটিতে কিন্তু আমাদের দেওয়াই লাগবে। আমরা রাসায়নিক সার ডিএপি টিএসপি পটাশের পাশাপাশি এই অনুখাদ্য সারগুলো আমরা একবার মৌসুমে একবার ব্যবহার করলেই সেই ফসল দেখবেন যে দ্বিগুণ হয়ে গেছে, সেই ফসলে আপনার খুবই লাভ হবে। তো বন্ধুরা, এই অনুখাদ্য সারগুলো আমরা যে কোনো ফসল যদি চাষ করি, এই একবার মৌসুমে একবার হলেও এই অনুখাদ্য সার চারটা আমরা ব্যবহার করব। আর যে দোকান থেকে নিব আমরা মেমো সহকারে নিব, গ্যারান্টি সহকারে এক নম্বর মাল নিব, দেখবেন যে আপনার কাজ হবে। এইসব অসাধু কৃষি ব্যবসায়িক আছে, দেখবেন যে সব আপনার 2 নম্বর মাল। এই 2 নম্বরের জন্য আমরা কৃষক ভাইয়েরা অনুখাদ্য সার কিনতে চাই না। তো বন্ধুরা, আমার ভিডিওটা খুবই ভালো লাগলে আপনারা লাইক দিবেন, নতুন নতুন সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।